সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই যে আজকে তোফাজ্জল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে তোফাজ্জল ভাইয়ের প্রতি বুধবারে, সপ্তাহের প্রতি বুধবারে তোফাজ্জল ভাইয়ের খামারের প্রতিবেদন হয়। আজকেও বুধবার, জুলাই মাসের দুই তারিখ, জুলাই মাসের দুই তারিখ বুধবার। আর তোফাজ্জল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে হচ্ছে তোফাজ্জল ভাইয়ের বাণিজ্যিক খামার। তোফাজ্জল ভাই, মোবাইল নাম্বারটা কোন তো দেখি।
যে ভাই,
এই নাম্বারে,
zero one double eight seven ছিয়াশি দশ বত্রিশ।
আচ্ছা এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
জি
আচ্ছা, তো প্রিয় দর্শক, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলে ছাগল ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তোফাজ্জল ভাই, এখন এটা কি ধরছেন?
প্যাকেজ ভাই, হাই কোয়ালিটির একটা প্যাকেজ সাজেছি।
প্যাকেজ কি কি দিচ্ছেন এটি প্যাকেজে?
চারটা মেয়ে ছাগল আর একটা পাঠা।
চারটে মেয়ে বাচ্চা, একটা পাঁঠা।
জি, নতুন খামারের।
এই এই চারটে মেয়ে বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, নতুন উদ্যোক্তাদের জন্য পুরো একটা খামার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মেয়ে বাচ্চাগুলো বয়স কি হয়েছে?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আর এইটা হচ্ছে পাঁঠা।
জি, সাড়ে চার মাস।
এই পাঁঠার বয়স কি হয়েছে? পাঁঠারে দেখেন নাক কান মুখ, এই যে কালারটাও অনেক সুন্দর। আমরা একটা একটা করে একটু দেখা দিই, তাই না ভাই?
জি জি ভাই, জি এটাই পাঠা, দেখার মতন একটা পাঠা।
ভাই এটাই পাঁঠা। এ দেখেন পাঁঠাটার, হ্যাঁ কালার, নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর। পাঁঠার বয়স কত করলেন?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। আচ্ছা, পাঁঠাগুলো দিয়ে দেন, আমরা একটা করে মেয়ে বাচ্চা দেখাই।
ভাই
এই চারটে মেয়ে বাচ্চার এটা প্রথম মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এটা প্রথম মেয়ে বাচ্চা। বাচ্চা কোন দেখছেন, যেমনি লম্বা সেমনি রূপ দেখেন, দেখার মতন।
মানে
এখানে বাচ্চা কাইটে বেচলেও বেশি হয়।
প্যাকেজটা একটা কিউট একটা প্যাকেজ হবে, ঠিক আছে?
জি
কিউট সুন্দর একটা প্যাকেজ হবে। এই প্যাকেজটা যদি কেউ খামার করেন, এই প্যাকেজটা নিয়ে শুরু করেন। মেয়ে বাচ্চাগুলো সুন্দর দেওয়া হয়েছে, পাঁঠা দেওয়া হয়েছে, একটা খামার হয়ে যাবে বাসায়। এই প্যাকেজটা নেবেন তো একটা খামার হয়ে যাবে। ভাই দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
যে ভাই, দ্বিতীয় নাম্বার কালার দেখেন, যেমনি কালার সেমনি বাচ্চা, প্রিন্টের বাচ্চা, দেখার মতন।
দ্বিতীয় নম্বর বাচ্চা, এই যে প্রিন্ট, প্রিন্টের একটা বাচ্চা দেখেন সুন্দর। এটাও একটা মেয়ে বাচ্চা।
জি
মেয়ে বাচ্চাগুলো সুন্দর। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, যখন আপনারা প্যাকেজে ছাগল কিনবেন তখন দেখা যাচ্ছে যে একসাথে মেলাগুলো ছাগল গেল, যার জন্য একটু দামেও কম রাখে ভাইরা।
জি
আর প্যাকেজে ছাগল কিনলে একটু দামে কম পড়ে। আপনি যখন সিঙ্গেল সিঙ্গেল কিনতে যাবেন তখন দামটা একটু বেশি পড়বে। আর যারা মানে নতুন খামার করতে চাচ্ছেন তারা প্যাকেজ নিয়ে খামার করতে শুরু করতে পারেন। বাচ্চারা দেখেন কত লম্বা বাচ্চা, অনেক সুন্দর, ভয় পাচ্ছে। এই যে খামারের মধ্যে বাচ্চা সব ছেড়ে দেওয়া থাকে, দড়ি বাঁধিছে, এখন ভয় পাচ্ছে, লাফাচ্ছে, মানে কত রকম করতেছে। ভাই এটা তিন নম্বর বাচ্চা, মেয়ে বাচ্চার মধ্যে।
জি, এটা তিন নাম্বার,
এই যে আমি দূর থেকে দেখা দিলাম, বাচ্চাটা লম্বা চড়া এবং নাক কান মুখও অনেক ভালো, কালার হচ্ছে দুইটা, ঠিক আছে।
খুব লম্বা চড়া বাচ্চা।
মেয়ে বাচ্চার মধ্যে চার নম্বর বাচ্চা, এই বাচ্চাটা আরও লম্বা এবং ওগুলোর চাইতে একটু বড় বোধ হয় এটা, না ভাই?
জি জি জি, ওনার সে বড়।
ওগুলোর চাইতে একটু বড়। এই যে এই বাচ্চাগুলা খুব সুন্দর মেয়ে বাচ্চা ভাই।
ভালো পাঠা দিয়ে বিডার করাতে পারে যদি পারে তাহলে ইনশাল্লাহ হাই কোয়ালিটির বাচ্চা আসবে এনাদের পেট থেকে।
হ্যাঁ এই যে দেখেন, আমি দূর করে দেখা দিই, পাঁঠা ভালো।
এই যে পাঠা দেওয়া আছে হাই কোয়ালিটির।
হ্যাঁ ভাই, একসাথে বল নিয়ে আমরা ছোট্ট করে একটা দাম বলে দিই, যেন নতুন একটা উদ্যোক্তা এই প্যাকেজটা নিয়ে একটা খামার শুরু করতে পারে।
জি জি ভাই,
ভাই তাহলে এই তো একটা খামার, আপনার এই খামারটার দাম কেমন রাখবেন কোন?
জি ফিক্স দাম ছিয়াষট্টি হাজার।
ছেষট্টি হাজার ফিক্সড দাম।
জি
আচ্ছা, এই যে ফিক্সড দাম ছেষট্টি হাজার, বাংলাদেশে যে জায়গা থেকে অর্ডার করুক আপনি পৌঁছায় দেবেন এই টাকার মধ্যেই।
জি
এই যে আপনি খালি এই ছাগল মানে প্যাকেজটা প্রতি একটা বায়না দিবেন, পাঁচটা ছাগল, একটা পাঁঠা, চারটে মেয়ে বাচ্চা বায়না দিবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত তোফাজ্জল ভাই পৌঁছায় দেওয়ার দায়িত্ব, তাই তো ভাই?
জি জি ভাই, একবারে হান্ড্রেড রাজস্থানি তোতা পাঠার বাচ্চা।
ভাই কি ধরছেন ভাই এটা? একটু নিচের পাটি দাঁতগুলো বের হয়ে আসে, যে সুন্দর করে দেখে নেবেন। এই যে
আমার খামারের বয়সে দুইবার এরকম হান্ড্রেড তোতা পাইলাম।
পাঠা না ভাই?
হ্যাঁ,
বয়স কি হয়েছে ভাই?
বয়স হচ্ছে এটা পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস। এই যে যদি কেউ খামার করেন বা ব্রিডিং পয়েন্ট করেন, যদি প্রপোর্শনাল ব্রিডিং পয়েন্ট হয়, হ্যাঁ যদি প্রপোর্শনাল ব্রিডিং পয়েন্ট হয় তাহলে ওই পাঁঠাটা নিতে পারেন।
জি, নাম্বার ওয়ান বাচ্চা হবি।
আর খামার করলে তো কোনো কথাই নেই, খামার করলে আপনি আট দশটা ছাগল দিয়ে খামার করেন আর এই পাঁঠাটা নিন। ভাই দাম কত রাখবেন?
ফিক্স দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো, তাই না?
জি জি,
এই যে বাংলাদেশের যে জায়গার থেকেই আপনি অর্ডার করেন তোফাজ্জল ভাই পৌঁছায় দেবে, আর এক টাকাও দেওয়া লাগবে না। আর যদি আপনি মনে করেন এই ছাগলগুলো আবার ভিডিও কলে দেখবেন, আপনি এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কানেক্ট হয়ে এই ছাগলগুলো একবার না দশবার আপনার ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন। কি ধরছেন ভাই এটা?
এটা হাই কোয়ালিটি একটা পাঠার বাচ্চা ভাই, হাই কোয়ালিটি জাতের।
পাঁঠার বাচ্চা ভাই, এপারের কানটা তুলেন তো, এপারের কানটা।
হ্যাঁ, এই যে দেখেন,
এ দেখেন গলার ঝুল আর নাক কান মুখ ছেড়ে দেন। এ দেখেন বড় সড়ো লম্বা চড়া একটা পাঁঠা। ভাই বয়স কি হয়েছে?
এই পাঠার বয়স হচ্ছে ছয় মাস।
ছয় মাস। দাম কত রাখবেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটার ফিক্সড রেট হচ্ছে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
জি জি
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে তোফাজ্জল ভাই পৌঁছায় দেবে, এক টাকাও খরচ দিতে হবে না, তাই তো ভাই?
জি,
এই যে সুন্দর নিয়েন খামারের জন্যে এবং ব্রিডিং পয়েন্টের জন্যে, দুই জন্যে এই পাঠাটা একবারে পারফেক্ট পাঠা হবে।
একবারে হান্ড্রেড হরিয়ানি খাসির বাচ্চা দুইটা একই মায়ের।
এই দেখেন এর নাক কান মুখ, কানের ফোল্ডিং, এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা, এই যে একই একই মায়ের দুটো বাচ্চা না?
এরকম হান্ড্রেড খাসি কিন্তু মিলে না, একই মায়ের দুইটা বা হান্ড্রেড হরিয়ানি কিন্তু সহজে মিলে না।
এই যে আমি একেবারে দূর থেকে পা থেকে মাথা পর্যন্ত দেখা দিচ্ছি, বড় সড়ো বাচ্চা। এই যে ভাই বয়স কি হয়েছে এগুলার?
জি ভাই, বয়স হচ্ছে পাঁচ মাস।
পাঁচ মাস।
জি,
ভাই দাম কত রাখবেন কন?
এই দুইটার ফিক্স দাম হচ্ছে ছয়চল্লিশ হাজার।
ফিক্সড দাম ছয়চল্লিশ হাজার।
জি
ভাই এই ছয়চল্লিশ হাজার টাকায় ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো নাকি?
জি জি
সারা বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করুক আপনি পৌঁছায় দিবেন।
জি।
প্রিয় দর্শক, আপনারা এই যে ভিডিওর যে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ,
বড় বড় জাতের খাসি যদি তৈরি করতে চান তাহলে এই দুটো নেওয়া লাগবে।
হ্যাঁ
সামনে কুরবানির যায় হাই কোয়ালিটি মানে হাই হাই দামে বেচতে পারবে আর কি।
আচ্ছা, হরিয়ানা খাসি এবং বিটল এগুলো হচ্ছে সবচেয়ে বড় হয়, এইসব খাসিগুলো সবচেয়ে বড় হয়। আর এই খাসিগুলো এখন যে গেট আপে আছে, সামনে কোরবানিতে কিন্তু এই খাসিগুলো রেডি হয়ে যাবে। আপনারা এই খাসিগুলো নিতে পারেন। আমি আবার একটু কাছ থেকে দেখা দিই একটু। হ্যাঁ, এই একটা আর এই একটা, দুটো একই মায়ের, একই গেট আপের, একই সাইজের, একই বয়সের বাচ্চা। এত দাম থাকলে দুটো বাচ্চা ছয়চল্লিশ হাজার ফিক্সড দাম।
ছয়চল্লিশ হাজার ফিক্স দাম।
দুটো মানিক জোর, সুন্দর দুটো বাচ্চা নিয়েন। কি বাচ্চা ভাই এটা?
জি ভাই, এটা হাই কোয়ালিটি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
বাচ্চাটা অনেক কিউট একটা বাচ্চা, একবারে ভরাট শরীর। দেখেন হাত পা, মানে ছোটোখাটো একটা বাচ্চা, হাত পা নাক কান মুখ সব পারফেক্ট। ভাই বয়স কি স্যার?
বয়স হচ্ছে চার মাস,
চার মাস। দাম কত রাখবেন?
ফিক্স দাম পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি
এই যে পনেরো হাজার পাঁচশো টাকা আপনি যেখান থেকে অর্ডার করেন ভাই পৌঁছায় দেবে। আর যদি আপনি বাসার খামারে এসে কিনেন তাহলে দেখা যাচ্ছে এখান থেকে এক আধ হাজার টাকা হয়তো দাম কমে যাবে, তাই না ভাই?
জি,
ছোট্টখাট্ট একটা কিউট বাচ্চা। এটাও কি খাসির বাচ্চা?
এটাও খাসির বাচ্চা,
এই দেখুন খাসির বাচ্চা। বয়স কি হয়েছে এই বাচ্চার?
বয়স সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। এটার দাম কেমন রাখবেন?
ফিক্স দাম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। সুন্দর বাচ্চা, এই বাচ্চাটা নিয়ে পালতে পারেন ভাই। এই এগারো হাজার পাঁচশো টাকা তো পৌঁছে দিবেন।
জি
তোফাজ্জল ভাই, এটা তো বড় ছাগল, একবারে নিউ অ্যাডাল, মেয়ে বাচ্চা।
জি ভাই, হ্যাঁ এটা বড় ছাগল। জি, নিউ এটা। জি, মেয়ে বাচ্চা, এ কিছুদিনের মধ্যে মানে প্রেগনেন্ট করানো যাবে।
দেখেন নেয়াজের ফেকাম টেকাম এই যে। আর আমরা ভিডিওর প্রথম দিকে পাঁঠা দেখাইছি, সুন্দর পাঁঠা, ওই পাঁঠার সাথে মিল করে এগুলো নিয়েন, এই ছাগলগুলো ওই পাঁঠার সাথে মিল করে নিন।
জি,
খুব অল্প দিনের মধ্যে এই খামার এই ছাগলগুলো প্রোডাকশানে যাবে, এগুলো খামারে তুললে লস নাই। ভাই বয়স কি স্যার?
এর বয়স হচ্ছে ছয় মাস।
ছয় মাস।
জি,
আচ্ছা, ছয় মাসের বাচ্চা। আমি একটা জিনিস দেখাই ভাই, এই ঠ্যাংটা তুলেন, এপারের ঠ্যাংটা দেখেন, এর ওলানের ইয়ে দেখেন, শেপ দেখেন, একবারে এই যে কোলাবান, দুধের ছাগল হবে।
এই যে ওলান দেখেন, দুধ হবে ছাগলে।
ভাই দাম কত রাখবেন?
জি ভাই, ফিক্স দাম একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
জি জি,
এই টাকার মধ্যে পৌঁছায় দেবেন। এই যে আবারও বললাম, ভাইয়ের কাছে পাঁঠা দেখাচ্ছি, সুন্দর পাঁঠা। আর এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা নিয়েন, খামার করলে এই বাচ্চাটা নিয়েন, বড় বাচ্চা। এই দেখেন আরেকটা বাচ্চা, একবারে এর আগে যে বাচ্চাটা দেখালাম প্রায় একই সামের বা হ্যাঁ।
এটা হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই, যেমনি কালার।
আর এই দেখেন আর ওলান, এই যে এগুলোও দুধের ছাগল হবে, প্রিন্টের বাচ্চা। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এ বাচ্চাটার বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, ফিক্স দাম চোদ্দো হাজার।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কোন? চোদ্দো হাজার।
জি জি
এই চোদ্দো হাজার টাকায় পৌঁছায় দেবেন। এই যে নিউ অ্যাডাল্ট দুটো বাচ্চা দেখালাম, মেয়ে বাচ্চা। আর ভাইয়ের কাছে পাঁঠা দেখাচ্ছি, ভাইয়ের কাছে দুই তিনটে পাঁঠা আছে, মিল করে প্যাকেজ করে নিজেরা সাজা নিন, খুব সুন্দর হবে, অনেক সুন্দর ছাগল এটা, ফাইন। এই যে একটা একেবারে গোল্ডেন কালার, আর এই দেখেন নাক কান মুখ দেখেন, একবারে গোল্ডেন কালার একটা বাচ্চা। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, মেয়ে বাচ্চা, এবার চার মাস,
মেয়ে বাচ্চা। বয়স কি হয়েছে স্যার? চার মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
ফিক্স দাম বারো হাজার।
বারো হাজার।
জি
এই যে আমরা এর আগে দুটো মেয়ে বাচ্চা দেখাইছি, এখন একটা দেখালাম আর একটা দেখাবো। এই চারটে মেয়ে বাচ্চা, আর ভাইয়ের কাছে দুই তিনটে পাঁঠা আছে, চয়েস করে একটা পাঁঠা দিয়ে আপনারা প্যাকেজ করে নিয়ে নিয়ে একটা খামার করেন। চল ভাই, এটাও মেয়ে বাচ্চা।
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা।
দেখ আমরা একেবারে ভিডিওর শেষে চারটে মেয়ে বাচ্চা দেখালাম, দুটো একবারে নিউ অ্যাডাল্ট আর দুটো তার থেকে একটু ছোট। আর ভাইয়ের কাছে তিন চারটে পাঁঠা আছে, পাঁঠা মিল করে নিয়ে এই চারটে ছাগল, মানে শেষের চারটে মেয়ে বাচ্চা দিয়ে একটা প্যাকেজ করে নিন। ভাই এই বাচ্চাটার বয়স কত?
এ বাচ্চাটার বয়স সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। দাম কত রাখবেন?
ফিক্স দাম সতেরো হাজার।
সতেরো হাজার। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি।